ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই অংশের ভিতরে বলেন, ইযা জুলজিলাতিল আরদু, জমিন যখন প্রকম্প শুরু করবে, জমিনের ভিতরে প্রকম্প হবে। শুধু প্রকম্পই নয়, জালজালাহা, কঠিন প্রকম্প হবে। ওয়া ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতরে যত ধরনের বাড়ি বোঝা হতে পারে, বাড়ি কোনো আসবাব হতে পারে, এই বাড়ি বোঝা বাড়ি আসবাব সবগুলোই জমিন উদগত করে দিবে। জমিনের পেটে কোনো একটা আসবাব থাকবে না। ওয়াকালাল ইনসান, ওয়াকালাল ইনসান মা লাহা, মানুষ বলা বলি শুরু করবে, হায় হায় কি হলো জমিনের, কি হলো, জমিন আজকে কেন নাড়াচাড়া শুরু করলো, জমিন আজকে কেন এত বড় বড় ধরনের আপনার ভবনগুলোকে ভেঙে দিল, জমিন আজকে কেন এই জমিনের ভিতরে থাকা এই বড় বড় সমুদ্রের পানিগুলো উদ্গত করে দিল। এই ধরনের বিভিন্ন কথা বলতে থাকবে মানুষ। আমি তর্জমাটা বললাম, অর্থাৎ আল্লাহ নরম করে অনেক জায়গায় ওয়াজ করার পর সূরাতে কোরআন শরীফে অনেক স্থানে কঠিন কঠিন ভাষায় কথা বলছেন। হে মানব মণ্ডলী, যদি সতর্ক না হও, যদি আমার দিকে ফিরে না আসো, কোরআনের দিকে ফিরে না আসো, আমি আল্লাহ, আমি আল্লাহর কুওয়াত শক্তি জাহের করব না, আমি আল্লাহর ইরাদা, আমি আল্লাহর যেমন শক্তি আছে, আমি আল্লাহর ইচ্ছা আছে, শুধুমাত্র আমার ইচ্ছার বহির্প্রকাশ ঘটাবো, একটু এরাদা দিব, জমিন নাড়াচাড়া শুরু করবে, ভূমিকম্প হবে। ও বান্দা, তোমাকে দৈনিক 5বার মসজিদে ডাকা হয়, তুমি আসো না, আর সামান্য একটা ভূমিকম্পের কারণে তুমি সাততলা থেকে নিচে দৌড়ে চলে আস। আসে কিনা? আসে কিনা? সামান্য জমিন নাড়াচাড়া শুরু করছে, আর মানুষ যে যেখানেই ছিল দৌড় দিয়ে খালি মাঠের দিকে আসছে। আল্লাহ তো এটা বলছেন, দৈনিক 5বার আজান দেই, আমার নাম বরত্বের কথা বলা হয়, আমি একবার একটু খেয়াল করেন, নামাজে কমপক্ষে 6বার আল্লাহু আকবার বলা হয়, এক ওয়াক্ত নামাজে 6বার, 5 বারো 60, 60 বার নামাজের ভিতরে আপনার আল্লাহু আকবার, আল্লাহ তুমি বড়, এই ভূমিকম্প নাড়া এটা বড় নয়, বরং এর চেয়ে বড় ক্ষমতা তোমার হাতে। 5 বার আজানে 60 বার বলা হয়, আবার 60 বার একামতে বলা হয়, 120 বার কমপক্ষে দৈনিক আল্লাহ আকবার তুমি বড়, এটা আহ্বান করা হয়, কিন্তু মানুষ আসে না মসজিদে। আল্লাহ একটু এরাদা প্রকাশ করেন, জমিনকে একটু নাড়া দেন, যাতে করে লাআল্লাহুম ইয়ারজিউন, মানুষ যেন মসজিদে আসে। এটা সতর্ক করার জন্য, এটা সতর্ক করার জন্য। এজন্যই এই ওয়াজ মাহফিল প্রতি বছর প্রতিদিন হয় না, এটা বছর একবার হয়। এই এখানে যারা আসছেন আর যারা বাহিরে আছে, যারা এই চার দেয়ালের ভিতরে আছেন, এই পর্দার ভিতরে আছেন, আর যারা বাজারের ভিতরে আছে, তারা দুইজন কি সমান? এই আওয়াজ করে বলেন, আপনারা তারা কি সমান? সমান না। দেখেন হাদিসের ভিতরে কি বলে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলছেন, আত-তাকবীরু ওয়াত-তাহলিলু ওয়াত-তাহমিরু ওয়াত-তাসবিহু, অর্থাৎ তাকবীর, তাহলিল, তাসবিহ, তাহমিদ, এই চারটা বাক্য মালআনি মা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, যেই মজলিসের ভিতরে যেই জবান দ্বারা সুবহানাল্লাহ আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আবার আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। নবীজি হাদিসের ভিতরে বলেন, যে ব্যক্তি যেই জবান দ্বারা একবার সুবহানাল্লাহ বলা হবে, অথবা একবার তাকবীর বলা হবে, অথবা একবার আলহামদুলিল্লাহ বলা হবে, অথবা একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলা হবে, ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা আসমান জমিনে শূন্যতা পরিমাণ সব দ্বারা পরিপূর্ণ করে দেয়। আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন। তাহলে আপনার দাম ওই যারা বাজারে রয়ে গেল তাদের চেয়ে দুনিয়ার চেয়ে বড় শ্রেষ্ঠ দাম। আপনার দাম কেমন? এখানে যারা বসে রয়েছেন, আল্লাহ রসুল হাদিসের ভিতরে বলেন, মান ক্বালা সুবহানাল্লাহ গুরিসাত লাহু নাখলাতান ফিল জান্নাহ। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলেন, আল্লাহ রসুল বলেন জান্নাতের ভিতরে তার জন্য একটা আপনার বৃক্ষ রোপণ করে দেওয়া হয়, যে বৃক্ষর ছায়াটি একটি যুবক 500 বৎসর অতিক্রম করেও ওর ছায়া অতিক্রম করতে পারে না। সুবহানাল্লাহ। এই এক হাদিস। আবার আর এক হাদিসের ভিতরে রসুল বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহ বলেন ওই ব্যক্তির নামটা আল্লাহর আরশের ভিতরে দাবিয়ুন কাদাবিয়িন নাহাল ইতাআতাফনা হাউলাল আরশ, ইতাহাতাফনা হাউলাল আরশ দাবিয়ুন কাদাবিয়িন নাহাল।
মৌমাছির চাকের ভিতরে যেরকম মৌমাছিরা গুনগুন গুনগুন করতে থাকে। বলতেছিলাম, যারা এখানে আছেন আর যারা বাজারে আছে, এই দুই শ্রেণীর দাম সমান না। আপনাদের দাম কেমন? <clears throat> দাবিয়ুন কা দাবিন নাহাল, মৌমাছি যেরকম গুনগুন গুনগুন করে আওয়াজ করে, এতাআতাফনা হাওলাল আরশ, রসুল বলেন যে ব্যক্তি সুবহানাল্লাহ এই তাসবিহগুলো পড়ে, এই ব্যক্তির নাম আল্লাহর দরবারে ফেরেশতারা আল্লাহর আরশের ভিতরে গিয়ে গুনগুন গুনগুন করে বলে, ওগো আল্লাহ, অমুক অমুক মাহফিলের ভিতরে বসে তোমার বান্দারা তোমার নাম জপতেছে। সুবহানাল্লাহ। তাহলে ভাই কি বোঝা গেল? বোঝা গেল এই কথা, এখানে যারা বসছেন তাদের নাম সরাসরি আল্লাহর আরশে মুআল্লায় আলোচিত হচ্ছে, আর যারা বাজারে বসে রয়েছে তারা ওই ভূমিকম্পের কারণ হইয়া দাঁড়াইয়া আছে। এই সমস্ত ব্যক্তিদের জন্য তো ভূমিকম্প হয়, আল্লাহ জমিনে আযাব নাফরমানির কারণে হয়। আল্লাহ আযাব যখন চলে আসে তখন নেককার বদকার সবাইকে সেটা ভোগ করতে হয়, কিন্তু মানুষ ফিরে আসে না। আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, আল্লাহ বলেন, ও বান্দা, তুমি কি বুঝেছ, তুমি কি এটা ধারণা করো আমি আল্লাহ তোমাকে এমনি এমনি বানাইলাম? আমি তোমাকে বাজারে ঘোরার জন্য বানাইলাম? আমি কি তোমাকে এই নর্তকী নাচানোর জন্য বানাইলাম? আমি কি তোমাকে গণতন্ত্রের স্লোগান দেওয়ার জন্য বানাইলাম? আমি আল্লাহ কি তোমাকে গুনাহ করার জন্য বানাইলাম? আমি আল্লাহ দৈনিক পাঁচবার ডাকি, তারপর তুমি বাইরে ঘুরো, এই জন্যই কি তোমাকে বানাইলাম? আবাসা, অনর্থক তোমাকে বানাইলাম না, আমি আল্লাহ তোমাকে একটা উদ্দেশ্য নিয়ে বানাইছি। আপনি দোকান দেন, একটা উদ্দেশ্য থাকে। আপনি গাড়ি চালান, একটা উদ্দেশ্য থাকে। এই মাহফিল একটা উদ্দেশ্য, কোরআনের কথা হবে। দুনিয়ার কোনো কাজ, কোনো কর্ম উদ্দেশ্য ছাড়া হয় না। সবটা কাজের প্রতি একটা লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে। আল্লাহ আপনাকে আমাকে উদ্দেশ্য ছাড়া বানাই নাই, শুধু একটাই উদ্দেশ্য, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দাকে আল্লাহ বানাইছেন শুধুই আল্লাহর গোলামির জন্য। বলেন আল্লাহু আকবার। এজন্যই ভাই আল্লাহর নাম হবে, আল্লাহর নামে তাসবিহ হবে, আল্লাহর নামের একত্ববাদের কথা হবে। সেই একত্ববাদের কথা, আল্লাহর নামে তাসবির কথা, নবীর সুন্নতের কথা, এই কথাগুলো যেখানে হবে, যেই স্থানের ভিতরে হবে, যেই জবানের দ্বারা হবে, ওই স্থানের দাম বেড়ে যায়, ওই জবানের দাম আল্লাহর দরবারে বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
ভাই, আপনার আমার মন, আপনার আমার এই দিল গুনাহের কারণে পরিপূর্ণ, গুনার দ্বারা ভরপুর, যার কারণে যেই কথা যেভাবে বলার দরকার ছিল সেটা সেভাবে বলতে পারি না, জবানে যে কথা স্লোগান দেওয়া দরকার ছিল সেটা দিতে পারি না, আল্লাহর নাম যেভাবে উচ্চারণের দরকার ছিল সেটা আমরা করতে পারি না। এজন্যই তো উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে পাওয়া যায়, তিনি কি করতেন? উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতেন। কেন? যাতে করে শয়তান দূরীভূত হয়। আর আমরা যেভাবে কোরআন তো পড়ি না, একটু তাসবিহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো যতটুকু বলি উচ্চ আওয়াজে বাইর হয় না, জবান দিয়ে ভালো মতো বের হয় না। কেন বের হয় না? আমার জবানে তো আপনার গুনাহ দ্বারা এটা দাগ দাগ লাগতে লাগতে এই অন্তরটা মরে সারকার হয়ে গেছে। এজন্যই আমি যে আয়াত তেলাওয়াত করছি, আল্লাহ তাআলা বলেন, বান্দা দেখো, দুনিয়াতে সফল কারা জানো? দুই ধরনের সফলতা, দুনিয়ার সফলতা, আখেরাতের সফলতা। দুনিয়ার সফলতা আমরা তাদেরকেই বুঝি যারা দুনিয়ায় অনেক অর্থ সম্পদ, প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা অর্জন করতে পারে, আমরা বলি সে সফল। আপনি নিজেকে নির্ণয় করেন, আপনি কি দুনিয়ার বাসায় সফল হবেন নাকি যিনি আসমান জমিন বানাইলেন তার বাসায় সফল হবেন? কার কার দ্বারা আপনি সফল হতে চান? বলেন সবাই, আমরা আল্লাহর দ্বারা সফল হতে চাই, আল্লাহর দরবারে সফল হতে চাই, আল্লাহর দরবারে আমরা দামি হতে চাই। কারণ আল্লাহ বলেন, বান্দা, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। আল্লাহ বলেন, বান্দা, তুমি যে দেখো এই জমিন আমি আল্লাহ বিছিয়ে দিলাম, এই জমিনের ভিতরে আমি অনেক সমুদ্র দান করলাম, আবার এই জমিনের ভিতরে আমি আল্লাহ অনেক পর্বতমালা দিলাম। আমি আল্লাহ যদি এই পর্বতকে ঠিক রাখতে পারি, আমি আল্লাহ যদি জমিনকে ঠিক রাখতে পারি, আমি আল্লাহ তাআলা যদি সমুদ্রের পানির এই বিশাল তরঙ্গমালাকে আমি নিয়ন্ত্রণ করতে পারি, ও বান্দা, এই 3.5 হাত তোমার বডিকেও আমি আল্লাহ নিয়ন্ত্রণ করতে পারবো। আল্লাহ পারবেন কি না?
এই বডিকে আল্লাহ নিয়ন্ত্রণ করতে পারবেন না। আল্লাহ মুহূর্তে মানুষকে নিয়ে যান না। দুনিয়ার কোনো বিজ্ঞান, দুনিয়ার কোনো ক্ষমতা, দুনিয়ার কোনো প্রযুক্তি মরা মানুষকে রাখতে পারে? এমন কোন জিনিস আবিষ্কার হয় নাই আমার মরণ কোথায় হবে, কখন হবে, কিভাবে হবে, এই তিনটা প্রশ্নের আবিষ্কার, নিয়ন্ত্রণ করা, নির্ণয় করা, নিরীক্ষণ করা দুনিয়ায় কেউ আবিষ্কার করতে পারে নাই। কেন? এই তিনটা জিনিসের একমাত্র ক্ষমতা কার হাতে? আওয়াজ করে বলেন, কার হাতে? আপনার আমার হায়াতের মালিককে? আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন, মালিককে? আপনার আমার মরণের মালিককে? আপনার আমার রিজিকের মালিককে? আপনার আমার সুখ এবং দুঃখের মালিককে? এটাই আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে দুইটা ওয়াদা দিয়ে জমিনে পাঠাইলাম। একটা ওয়াদা তোমার কাছ থেকে নিলাম রুহের জগতের ভিতরে, আরেকটা ওয়াদা আমি নিলাম এই জমিনে আসার পর, তুমি কালেমা পড়ার পর। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহর সাথে তোমার দুইটা ওয়াদা, দুইটা প্রতিশ্রুতি হয়ে আছে। এই দুইটি প্রতিশ্রুতি যদি তুমি সঠিকভাবে পালন করো, তোমার মরতে দেরি হবে, কবরে আসার পর ওই কবরটা তোমার জন্য জান্নাতের বাগান হইতে দেরি হবে না। একটা ওয়াদা আল্লাহ রুহে জগতে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, ও দুনিয়ার ওই সমস্ত রূহ, আমি কি তোমাদের রব নই? ক্বালু বালা, সমস্ত রূহ উত্তর দিয়েছিল, হ্যাঁ হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব। একটা ওয়াদা আল্লাহ আমাদেরকে প্রশ্ন করেছিলেন, তোমরা সবাই বলো আমি কি তোমাদের রব কি না? সবাই উত্তর দিয়েছিল কি, আপনি আমাদের রব। এটা রুহের জগতে হয়েছে, এটা জানি না, এটা রুহের জগতের ওয়াদা। দুনিয়াতে আসার পর আপনার আমার ওয়াদা হলো ইমান আনা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে আল্লাহকে ইলাহ হিসাবে স্বীকৃতি দেওয়া, যে আল্লাহ আপনি ছাড়া আর কোনো ইলাহ, বলেন আবারটা বলেন অর্থ, আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ আপনি ছাড়া আমাদের আর কোনো মাবুদ নাই, আপনি ছাড়া আর আমাদের কোনো রিজিক দাতা নাই, আপনি ছাড়া আমাদের হায়াতের মালিক আর কেউ নাই, আপনি ছাড়া আমাদের মৌতের মালিক আর কেউ নাই। এটা কালেমার আল্লাহকে ইলাহ হিসেবে আমাদের ওয়াদা। তো এই কালেমার ওয়াদা, এই দুইটা ওয়াদা যারা রক্ষা করবে এরা সফল। এখন দুনিয়াতে আসার পর যারা আল্লাহকে রব মানে না, আল্লাহকে ইলাহ হিসেবে মানে না, তারা দুনিয়াতে এসে আল্লাহর দেওয়া ওয়াদাকে ভেঙে। ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আল্লাহ তাআলা বান্দাকে 2 নাম্বার সফলতার গুণ বলেন, ও বান্দা, আমি আল্লাহ যাদের সাথে সম্পর্ক রাখতে বললাম তার সাথে তুমি সম্পর্ক রাখো, আবার যার সাথে সম্পর্ক ভাঙতে বললাম তার সাথে তুমি সম্পর্ককে ভেঙে দাও। আল্লাহ তাআলার বিধান বাবা মার সাথে সম্পর্ক রাখো, আল্লাহর বিধান আত্মীয়তার সাথে সম্পর্ক রাখো, আল্লাহর বিধান ওলামাদের সাথে সম্পর্ক রাখো, আল্লাহর বিধান কোরআনের সাথে সম্পর্ক রাখো, আল্লাহর বিধান রসুলের বিধান এই ওয়াজ মাহফিল যেখানে হবে সেখানে গিয়ে তুমি সেই দিনের মজমার এটা বহাল রাখো, ইত্যাদি ইত্যাদি। ধর্মীয় সমস্ত কাজ এটা আল্লাহ রক্ষা করতে বলছেন। আর আল্লাহ সম্পর্ক ছিন্ন করতে বলছেন কোনটা? যেখানে গুনাহ হবে এটাকে ছিন্ন করো, যেখানে আমার নামে তাসবিহ হবে না, আমার নামের গুণকীর্তন হবে না, আমার নাফরমানি হবে, এটা ভঙ্গ করো। যেখানে শিরিক হবে এটা ভঙ্গ করো। যেখানে গণতন্ত্রের কথা হবে, আমি রবের জমিন থেকে আমার হুকুম বিচ্ছিন্নতার কথা আসবে, সেটাকে ছিন্ন করো। এরকমভাবে আল্লাহ দুই ধরনের কথা বলছেন, যেটা সম্পর্ক রাখার কথা সম্পর্ক রাখো, যেটা সম্পর্ক ভঙ্গ করার কথা এটাকে ভঙ্গ করো। এখন আপনার আমার সমাজ সন্তান বাবা মার সাথে সম্পর্ক রাখে না, বাবা মা সম্পর্ক বিচ্ছিন্ন করে বন্ধু সম্পর্ককে প্রাধান্য দেয়, আছে কিনা? লম্বা এক হাদিস তিরমিজি শরীফের, 15টা জিনিস যদি দুনিয়াতে আগমন করেন তাহলে জমিনে আল্লাহ তাআলা কি দেন? জালজালাতান খসফান মাসখান। এই হাদিসের ভিতরে আসছে যেখানে মানুষ বাবা মা সম্পর্ক ছিন্ন করবে, বন্ধুকে বান্ধবীকে মেয়েদের সাথে সম্পর্ক গভীর করবে, আল্লাহ ওই সমাজের ভিতরে আপনার বেশি বেশি ভূমিকম্প দেন, বেশি বেশি মানুষের অঙ্গ প্রত্যঙ্গের বিক্রেতা দিয়ে দেন, ইত্যাদি ইত্যাদি আযাবের কথা ওই হাদিসের ভিতরে আসছে। তাহলে ভাই বাবা মার সাথে সম্পর্ক রাখা সফলতার পরিচয়, আলেমদের সাথে সম্পর্ক রাখা সফলতার পরিচয়। এরপরে আল্লাহ তাআলা 3 নম্বর বলেন ওয়ায়াখশাউনা রব্বাহুম, আল্লাহকে সদা সর্বদা ভয় করা, আল্লাহকে ভয় করে চলা, আল্লাহর ভয় অন্তরে নিয়ে চলা, যেখানেই চলা যেভাবেই থাকা আল্লাহর ভয় মনে রাখা। তাহলে সফলতার মাত্র এখানে এই আয়াতে 7টা আলোচনা আল্লাহ তাআলা করছেন। এই আয়াতে তাফসিরে আমি 3টা মাত্র বললাম। 1 নাম্বার আল্লাহর ওয়াদা ঠিক রাখা, 2 নাম্বার আল্লাহর দেওয়া সম্পর্ক ঠিক রাখা, 3 নাম্বার আল্লাহর ভয় নিয়ে চলা। এই জন্যই ভাই আল্লাহর সাথে সম্পর্ক রাখতে হলে এই জবানকে আল্লাহ তাআলার কালেমার মাধ্যমেই সদা সর্বদা উচ্চারিত রাখতে হবে। এই জন্যই সবসময় অন্তর থেকে যেন আমার কমপক্ষে এই তাসবিহগুলো আসে। সুবহানাল্লাহ, সবাই পড়েন একটু সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল আরেক হাদিসের ভিতরে বলেন, মান ক্বালা সুবহানাল্লাহ মান ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ বাদা সালাতিন মাফরুদাতিন আহাদা আশারা মাররা আশারা মাররা। যে ব্যক্তি আপনার ফরজ নামাজের পর, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর 10 বার সুবহানাল্লাহ পড়বে, 10 বার আলহামদুলিল্লাহ পড়বে, 10 বার আল্লাহু আকবার বলবেন, রসুল বলেন ওই ব্যক্তির গুনাহ যদি ওই ইনকানা মিসলা জাবাদিল বাহর, ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ তাআলা এই 10 বার 10 বার এই তিনটি তাসবিহ বলার কারণে তার গুনাহগুলোকে মাফ করে দেয়। আর বাকি যে নামাজ পড়লো আর যে উযু করলো, বাকি যে আমলগুলো হলো, এই আমলগুলোর দ্বারা জান্নাতের ভিতরে তার আল্লাহ তাআলা মান মর্যাদা তার স্তর বাড়াইতেই থাকেন, বাড়াইতেই থাকেন। তাহলে 10 বার সুবহানাল্লাহ পড়া, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার, এটা দুনিয়াতে সবচেয়ে সহজ একটা আমল। এত সহজ আমল দুনিয়াতে আর কোনো কাজ হইতে পারে না, 30 সেকেন্ডও লাগে না। এই আমলটা আমরা করব, তাহলে এই মাহফিলের সফলতা, আজকে এখানে যারা বসছেন সবার সফলতা এটাই। এখান থেকে আমরা যে কয়জন তাসবিহগুলো পড়লাম, এই তাসবিহগুলোর দাম এই দুনিয়া 10 বার বিক্রি করলেও হবে না। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আপনাকে আমাকে আল্লাহ তাআলা যেন দ্বীনের জন্য কবুল করেন, আল্লাহর জবানকে যেন আল্লাহ তাসবিহের জন্য কবুল করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ, হযরত খুব গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন।